আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চমৎকার একটি গাড়ি, Mazda MX-5, 2018 model, 22-এর registration, cherry red colour, 1500 CC, দারুণ একটি স্পোর্টস কার, 2 সিটার। দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটটা একদম নতুন এবং বিআরটি এর কিন্তু লাস্ট এটা সিরিয়াল 49 এবং নাম্বারটা অনেক সুন্দর। কনভার্টেবল গাড়ি, রুফটা ইজিলি খোলা যায়। তো আমরা যদি একটু এটা অ্যাড করে দেখাই, আপনারা ম্যানুয়ালি করতে হবে কাজটা, কিন্তু এটা খুবই ভালো, যতদিন গাড়ি আছে ততদিন এটা টিকবে। আর একটু বসে দেখাই, গাড়ি ছোট হলে কি হবে, স্পেস কিন্তু অভাব নাই, যেহেতু আমি আরামে বসতে পারছি। তবে একটু নিচে গাড়ি, লো ফ্লোর। আর পিছনটা দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট গুলো খুব সুন্দর, আর রোড স্টার। তো এই গাড়িটা যদি আপনারা কিনতে চান চলে আসতে হবে গাড়ি বাজার বিডিতে, বনানী, ব্লক F, road 4, house 16। তো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 41 লক্ষ টাকা। তবে আপনারা যদি এসে পছন্দ করেন কমার সুযোগ থাকছে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।